আজ সন্ধ্যা 7:30টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনুস। অধ্যাপক ইউনুস তার বক্তব্যে যেসব বিষয় উল্লেখ করেছেন তা সংক্ষেপে তুলে ধরব এই ভিডিওতে। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলন এবং সরকার পতন আন্দোলন ঘিরে নিহতদের স্মরণ এবং আহত এবং বন্যা দুর্গতদের প্রতি সহমর্মিতা ব্যক্ত করে ড. ইউনুস তার বক্তব্য শুরু করেন। ড. ইউনুস বলেন, নিহতদের পরিবারকে পুনর্বাসিত করা হবে এবং এজন্য একটি ফান্ড গঠন করা হবে। এছাড়া আহতদের সুচিকিৎসা করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সেটি হবে সম্পূর্ণ বিনামূল্যে। বন্যা পীড়িতদের পাশে থাকার জন্য সবাইকে আহ্বান জানান অধ্যাপক ড. ইউনুস এবং তিনি বিভিন্ন জায়গায় কথা বলে যে ফান্ড গঠনের চেষ্টা করছেন সে বিষয়টিও তিনি তুলে ধরেন। বিগত সরকার ফ্যাসিবাদ কায়েম করেছিল এবং সেই ফ্যাসিবাদের মধ্য দিয়েই ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে এবং নানা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন এবং দুর্নীতির ঘটনাগুলো যে ঘটেছে সেগুলো তদন্ত করা হবে, বিচার করা হবে এবং এগুলো নিয়ে একটি শ্বেতপত্র প্রকাশ করা হবে বলেও তিনি উল্লেখ করেন। অধ্যাপক ড. ইউনুস বলেন, ছাত্র জনতা একটি স্বপ্ন নিয়ে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। সেই স্বপ্নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি প্রতিজ্ঞাবদ্ধ এবং এজন্য তিনি কাজ করে যাবেন। কতদিন তিনি কাজ করবেন, কতদিন ক্ষমতায় থাকবেন এ বিষয়ে অধ্যাপক ড. ইউনুস বলেন, যতদিন জনগণ চাইবে ততদিন তারা থাকবে। অন্তর্বর্তী সরকারে যারা রয়েছে তারা প্রত্যেকে নিজ নিজ পেশায় স্বাচ্ছন্দ্য বোধ করে এবং সফল। তাই জনগণ যতদিন তাদের চাইবে ততদিন তারা দায়িত্ব পালন করবে এবং নির্বাচনের মধ্য দিয়ে যে দায়িত্ব হস্তান্তর হবে এবং নির্বাচন কবে হবে সেটি সিদ্ধান্ত নেবে এদেশের জনগণ, এ বিষয়টিও তিনি উল্লেখ করেন। তিনি বলেন, তিনি সবসময় তার নির্বাচন কমিশনকে কার্যকর রাখবেন এবং যখন মানুষ চাইবে তখন তিনি নির্বাচনের আয়োজন করে ক্ষমতা হস্তান্তর করবেন। সম্প্রতি সচিবালয় এবং ডক্টর ইউনূসের বাসভবন যমুনাকে ঘিরে নানা আন্দোলন সংগ্রাম হচ্ছে। এ বিষয়ে অধ্যাপক ইউনুস বলেন, আমরা দায়িত্ব নেয়ার পর থেকেই নানা আন্দোলন এবং দাবি দাওয়া নিয়ে আমার বাসভবন ঘেরাও এবং সচিবালয় ঘেরাও করা হচ্ছে। এ বিষয়ে তিনি বলেন, এভাবে ঘেরাও করে আমাদের কাজ যদি বাধাগ্রস্ত করেন তাহলে যে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় আমরা শুরু করেছিলাম সেই কাজ আমরা কিভাবে করব। সেক্ষেত্রে আপনাদের যেসব দাবি দাওয়া থাকে সেগুলো লিখিতভাবে আমাদের কাছে জমা দেন, আমরা সেগুলো বিচার বিশ্লেষণ করে অবশ্যই ব্যবস্থা নেব এবং সেজন্যই আমরা এখানে এসেছি। গত ১৬ বছরে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেয়া হয়েছে। একইভাবে বাংলাদেশকে যেভাবে পুলিশি রাষ্ট্র হিসেবে পরিচিত করে দেয়া হয়েছে তা থেকেও বেরিয়ে আসতে চান অধ্যাপক ড. ইউনুস। তিনি পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানান, যারা অপরাধী রয়েছে তাদের যেন খুঁজে দেয়া হয় এবং তাদের উপযুক্ত বিচার করা হয় এবং বাংলাদেশ যাতে কখনোই আর উপর মহলের নির্দেশে কোনো অপরাধ করেছে এরকম কোনো কথা না শোনে, এরকম একটি অবস্থায় নিয়ে যাওয়ার জন্য তিনি কাজ করবেন বলেও আশাবাদ ব্যক্ত করেন। আন্দোলনকারীরা জোর করে সচিবালয়ে ঢুকে যাচ্ছে, অনেককে হত্যা কিংবা অন্যান্য হুমকি দিচ্ছে এবং আদালত পাড়ায় যে আসামিদের প্রতি যে মব জাস্টিস কিংবা মারধর করা হচ্ছে এ বিষয়টিও নিরুৎসাহিত করেছেন অধ্যাপক ড. ইউনুস। তিনি বলেন, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এবং সঠিক আইনের মাধ্যমে এদের ন্যায্য বিচার করা হবে, সেজন্য সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানান। সাম্প্রতিক সময়গুলোতে বিদেশি সাংবাদিকদের বাংলাদেশে আসা নিয়ে অনেক জটিলতা দেখা দিত, সে বিষয়টি উল্লেখ করে তিনি বলেন, এখন থেকে যত দ্রুত সম্ভব বিদেশি সাংবাদিকদের বাংলাদেশে আসার জন্য ভিসা দেওয়ার জন্য তিনি কার্যক্রম শুরু করবেন এবং এ বিষয়ে নির্দেশনা দিয়েছেন। একই সাথে বাংলাদেশের যেসব আইন গণমাধ্যম কিংবা বাক স্বাধীনতা প্রকাশের ক্ষেত্রে বাধাগ্রস্ত করে সেসব আইনের এবং আপত্তিকর যে ধারাগুলো রয়েছে সেগুলো পুনর্বিবেচনা এবং বাতিলের সিদ্ধান্ত তিনি নেবেন বলেও উল্লেখ করেন। সব মিলে একটি উদার গণতান্ত্রিক বৈষম্যহীন অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার স্বপ্ন ব্যক্ত করেন অধ্যাপক ড. ইউনুস। তিনি বলেন, বাংলাদেশ হবে একটি কল্যাণ রাষ্ট্র এবং সারা পৃথিবী বাংলাদেশকে এ হিসেবেই দেখবে এবং চিনবে, এমন একটি জায়গায় তিনি নিয়ে যেতে চান। এজন্য তিনি এদেশের মানুষকে তার পাশে থাকার জন্য আহ্বান জানিয়েছেন এবং সকলকে ধৈর্য ধরে কাজ করে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।